বন্ধুরা শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছে আর আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এখন বাজে সকাল 11টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখতে পাচ্ছ আমাকে অন্য লুকে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, কারণ এক জায়গায় যাচ্ছি, আমি একা না, অনেকেই যাচ্ছি। আমাদের এখানে মাঠের ভিতরে মালম ভিটা পুজো হয়, তো সেখানে আমি যাচ্ছি। আর আমি তো একাই বাড়িতে, তো পাড়ার সবাই যাচ্ছে, সবার সঙ্গে যাচ্ছি। তো চলো যেতে যেতে কী করবো, ওখানে কীভাবে পুজো হয় কী হয় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমার সাথে থাকো, দেখতে থাকো। চলো এবার বাইরে বেরোই, রাস্তায় গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা এই যে বেরিয়ে পড়েছি, মালম ভিটে যাবো মাঠের ভিতর দিয়ে হেঁটে হেঁটে। আর এই যে ডলির জন্য ওয়েট করছিলাম। তো চলো, আগেও কিছু লোক চলে গেছে। তো আজকে মাঠ দিয়ে হেঁটে হেঁটে যাব, কেমন কি হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
কি গরম।
তো এই যে বন্ধুরা আমরা বিলের মাঝখানে এখন আছি, তো বিল দিয়ে হেঁটে যাচ্ছি। সুন্দর একটা প্রকৃতির আজকে হাওয়া, বলার মতন না, কারণ হচ্ছে আজকে মেঘলা মেঘলা ওয়েদার আছে, রোদটা তেমন ওঠেনি, আর মাঠের মাঝখানে সুন্দর হাওয়া দিয়েছে, তো দারুণ লাগে। আমরা কোথায় যাচ্ছি একটু বন্ধুদের বলে দাও।
আমরা কিসের জন্য? হ্যাঁ, আমিও তো ভুলে গেছি।
আমরা হলো মালম ভিটের মেলাতে যাচ্ছি।
দুপুরবেলা মেলাতে গিয়ে ওখানে কি কি হবে না না হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ,
এই ফার্স্ট টাইম আমি হেঁটে হেঁটে মাঠের ভিতরে মেলা দেখতে যাচ্ছি। আগে পরে কোনো দিন যাওয়া হয়নি। বেশ কয়েক বছর বিয়ে হয়েছে, কিন্তু এই দিক থেকে সবাই যায়। গত বছর বাপের বাড়ি থেকে এসেছিলাম মা ওদের সঙ্গে গাড়িতে, আর এবার ভাবলাম যেহেতু শ্বশুরবাড়ি আছি এখান থেকে সকলে মিলে হেঁটে যাব।
তো বন্ধুরা ওরা আগে আগে হেঁটে চলে গেছে, আর আমি আর ডলি একটু পিছনে পিছনে যাচ্ছি, কারণ বুঝতেই পারছো আমাদের হাতে ক্যামেরা আছে, তাই আমরা একটু ভিডিও বানাতে বানাতে যাচ্ছি। তো
আর এত গরম।
আর বেশি মনে হচ্ছে আর গরম লাগছে, জানি না কেন। হাওয়া আছে, এটা মিথ্যা না, হাওয়া আছে, কিন্তু হালকা ছোঁয়া ছোঁয়া আছে, আবার রোদ উঠছে এখন, যেমনটা রোদ উঠে গেছে প্রচুর। তো চলো পরে আবার কথা হচ্ছে। বন্ধুরা বলার মতন নেই কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসছে। আমার লাইফে ফার্স্ট টাইম এইভাবেই যে হেঁটে কোথাও, আমি কোথাও না, আগে পরে অন্য অন্য জায়গায় গেছি, এই মালম ভিটে, তারপরে এই মাঠের ভিতরে এই ফার্স্ট টাইম হেঁটে হেঁটে এসেছি। রাজা আমাকে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে নিয়ে এসছে আমি জানি না, জল জঙ্গল সব কিছু পেরিয়ে আমরা যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, কিন্তু সে মজা লাগছে, মাঠের মেলাতে যাচ্ছি ওই জন্যে।
রোদ যখন রোদ আর কি উঠছে না, তখন মজাটা সাজাতে পরিবর্তন হয়ে যাচ্ছে, তাই না?
আর কি সুন্দর হাওয়া দিয়েছে, এই জন্য আরো বেশি ভালো।
দেখতে পাচ্ছ এগুলো সব ধানের গাছ, কারণ হচ্ছে ধানগুলো কোথায় কেটে নেওয়া হয়েছে। পরে এই ফোর্টগুলো অনেক বড়, আমার কোমর সমান এখনই ফোর্টগুলো, ফোর্ট এখনো বেরোয়নি যদিও ধানের গোড়াগুলো। আর সাইড সাইড দিয়ে সুন্দর প্রকৃতির হাওয়া হচ্ছে, মাঝখানে গরম খুব কষ্ট হচ্ছে, তার মাঝখানে আমাদের হেঁটে যেতে এই অবস্থায়। তো চলো আজকে আমার ক্যামেরাম্যান ডলি থাকবে বেশিরভাগ আমার থেকে, ডলি আছে ক্যামেরার পিছনে। চলো এই যে আমার ক্যামেরাম্যান এখন আমাকে পথ দেখিয়ে দিচ্ছে। কেমন লাগছে ডলি একটু বলবে কি? সেই মজা।
এত টাইম ধরে ঘাস পালা তারপরে ঝাড় জঙ্গলের ভিতর দিয়ে জমির ভিতর দিয়ে হেঁটে আসছিলাম। যেহেতু আমরা শর্টকাটে আসছিলাম, রাস্তা দিয়ে আসিনি, তাই জমির ভিতরে তারপরে ঘাস টাস অনেক বড় বড় বন ছিল, তার ভিতর দিয়ে আসলাম। ফাইনালি রাস্তায় উঠে গেলাম। তাই আমি আর কি অনেকটা হ্যাপি ছিলাম। আর আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, ওই যে দেখো ওখানটা হচ্ছে মালমভিটা ক্যাম্প, ওইখানে পূজা হচ্ছে। আর একটুখানি দূর, খুব একটা দূর নেই, চলে এসেছি প্রায় কাছে। কিন্তু আমাদের ব্যাড লাক, এইখান দিয়ে না প্রচুর পরিমাণে গাড়ি যাচ্ছে, কিন্তু বলেছিলামও একটা গাড়ি খালি যাচ্ছিলো নিয়ে যেতে, কিন্তু নিল না, ব্যাড লাক। তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কিছু করার নেই। এতটুকু হেঁটে আসতেই আমি হাঁপিয়ে উঠেছি, কারণ এতটা রাস্তা কোনোদিনও আর কি হেঁটে আসা হয়নি। এই ফার্স্ট টাইম আগেই বললাম মালমভিটা পূজা দেখতে আসছিলাম, তো সবাই আসছিলো, মনটাও খারাপ লাগতো যদি আমি থেকে যেতাম একা একা বাড়িতে। তাই সবাই আসছিলো, আমিও চলে আসলাম ওদের সঙ্গে।
তো এই তো আমরা চলে এসেছি প্রায় বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে সেই মালমভিটা বিএসএফ ক্যাম্পে পুজো হয়।
আর সবাই মিলে একসঙ্গে এক জায়গায় গেলে আনন্দটাই আলাদা হয়, তোমরা সকলেই জানো। বাড়িতে থাকলে কি হতো, ওই আশপশি হতো, আর এখানে ওদের সঙ্গে আসলাম, একটু কষ্ট হলে তবুও মানে আনন্দ হচ্ছে।
আমি তো গতবারও এসেছিলাম, ভিডিও করেছিলাম, তোমাদের পোস্ট করেছি, সব কিছুই বলেছি জানো। তো আমরা প্রায় চলে এসেছি।
তারপরে দেখতে পাচ্ছ এই যে চলে এসেছি আমরা মালমভিটা, যেখানে পুজো হচ্ছে ক্যাম্পের কাছাকাছি। আর বলতে বলতে চলেও আসলাম। শুরু থেকেই দেখাচ্ছি, দেখো দু সাইডে কিন্তু টোটো, তারপরে ট্রাক্টর, বাইক প্রচুর পরিমাণে এসেছে এখানে। বেশিরভাগ ট্রাক্টর এসেছে এখানে, আর টোটোগুলো এসে নামিয়ে দিচ্ছে, আবার চলে যাচ্ছে। কিছু কিছু টোটো এখানে আছে, কিছু কিছু পিছন দিকে আছে। যেহেতু যারা ভালো গাড়ি ড্রাইভার তারা চলে আসছে। আর একটু মাটির রাস্তা বুঝতেই পারছো, একটু এলোমেলো হয়ে আছে, তাই আর কি ট্রাক্টরগুলোই এই রাস্তায় বেস্ট আসার জন্য। তারপরে দেখলাম দু সাইডেই মেলা বসে গেছে, চাউমিন এগরোলের দোকান, মানে প্রচুর পরিমাণে দোকান গতবার থেকে এবার দেখলাম আরও বেশি উঠেছে। গতবারও আমি এসেছিলাম, আগেই বললাম। তো বেশ ভালোই লাগছিল। তারপরে আবার প্রচুর পরিমাণে গরম দিচ্ছিল আর ঠান্ডাও ছিল। আর এখানে দেখো মিষ্টির দোকানগুলো উঠেছে, যেহেতু পুজো হচ্ছে এখানে পুজোর ভোগগুলো দেবে এখান থেকে সবাই। তারপরে দেখলাম যে বেলুনের দোকান, অনেক রকমের দোকান আর কি, যত আইসক্রিমের দোকান, তারপরে জুসের দোকানগুলো এসেছিলো। যদিও আমার কোনোটাই খাওয়া হয়নি, কারণ আমি একদম দেখে এখান থেকে ওই মন্দিরের কাছে গিয়েছি, তারপরে একবার এসেছিলাম, তারপরে আমার আর কিছু খাওয়া হয়নি। তবে ইচ্ছা ছিল একটু মেলা ঘুরবো, ঘুরে এটা ওটা একটু দেখবো, খাবো, কিন্তু আর সেটা আর হয়ে ওঠেনি, কারণ পরে আমার মানে ভীষণ খারাপ লেগেছিলো। তাই মেলার দোকানগুলো যেহেতু রোদের ভিতরে ছিল, আমি আর রিটার্ন আসিনি। একবার কাকিমার সঙ্গে একটু এসে ঘুরে চলে গেছি। তো যাই হোক, এসেছি এখানে মেলায়, দেখে বেশ ভালোই লাগছে এখানে। তারপরে দেখলাম লিচিও উঠেছে, ওদিকে কোনোটাই বাদ যায়নি, ওখানে তরমুজ শসা সবই উঠেছিল, বিস্কিট কেক এই সমস্ত জিনিসও ছিল। আর এটা যেহেতু বিএসএফ ক্যাম্প, তো দেখতে পাচ্ছ এখানে বিএসএফরাও আর কি আমার ভিডিওর ভিতরে দেখতে পাবে, গোটাটাই বিএসএফ ক্যাম্প। আর ক্যাম্পের ভিতরেই পুজোটা হয়, আর চারিদিক দিয়ে একদম ফাঁকা, মাঝখানটায় আর কি ক্যাম্প, সেই ক্যাম্পের ভিতরেই পুজোটা হয়। চারিদিকে সবুজ গাছপালা, মানে সব মিলিয়ে না খুবই সুন্দর একটা মানে দৃশ্য, যদি কেউ না আসো বুঝতে পারবে না। তো আমার এই ভিডিওটা দেখে যদি আমার এলাকার কাছের কেউ হও, তোমাদের খুবই ভালো লাগে ভিডিওটার মাধ্যমে যে না ওই জায়গায় ফাঁকা জায়গায় এরকম একটা পুজো হয়, তাহলে আমরা যাব। তাহলে নেক্সট টাইম সামনের বার যখন পুজো হবে অবশ্যই আসতে পারো এখানে। আর এবার দেখতে পেলাম যে এখানে একটা ঠাকুর বানানো হয়েছে। যতটা বাবার কাছ থেকে শোনা যে এখানে অন্যান্যবার কোনোবার ঠাকুর বানানো হয় না, তো এই গাছে পুজো হয় আর মন্দিরের ভিতরে একটা আর কি পাথর আছে সেখানে। তো এবার দেখলাম একটা মন্দির মূর্তি বানানো আছে সেই মুনি ঋষিদের মতন, তো সেখানেরটায় পুজো করা হচ্ছে। তো দেখে বেশ ভালোই লাগলো, মানে একটা আলাদা রকম ফিল হচ্ছে যে না এখানে মূর্তি বানানো হয়েছে, এটাই হয়তো মালম ঠাকুর, আগে পরে তো দেখা হয়নি। তো এবার চলে আসলাম মন্দিরে। তো মন্দিরের ভিতরে এই যে পাথরটা দেখালাম তোমাদের, এই পাথরটাই নাকি হচ্ছে মালম ঠাকুর। আর এটার পুজোটা কারণটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের সকলের এখানে আর কি ধান লাগানো হয়, যেহেতু এদিক দিয়ে কৃষকই বেশি, তো আমাদের এই মালম ঠাকুর ঝড় বৃষ্টি পাথর থেকে রক্ষা করে সবার ধান। তো এই কারণেই মালম ঠাকুরের ধান উঠে গেলে পুজো করা হয়, যেমনটা পাথর পড়তে দেয় না আর কি। সবাই বলে যে মালম ঠাকুর আমাদের রক্ষা করে, ঝড় বৃষ্টিতেও তেমন ক্ষয়ক্ষতি হতে দেয় না। তারপরে দেখো এখানে কিন্তু প্রচুর পরিমাণ ফল টল কাটা হচ্ছে, সবাই কাটছে এখানে। আমার শ্বশুরবাড়ির এলাকার ওই দিক থেকে লোকজন এসেই আর কি বেশি এই সমস্ত ফল টল কাটাকাটি করছে। তারপরে একটা মামিমার সঙ্গে দেখা হয়ে গেল, মামিমার সঙ্গে একটু গল্প করলাম। আর আমি এখন মিস করছিলাম গতবারটাকে, কারণ গতবার আমার একটা কাকাতো বোন, আমি, আমার মেয়ে সবাই এসেছিলাম, এসে অনেকটা আনন্দ করেছিলাম। এবার যদিও আমি শ্বশুরবাড়ি এখান থেকে এসেছি, তো বলতে গেলে একাই ওদের সঙ্গে ঘুরছি ফিরছি আর তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করছি। তারপরে ভাবলাম মন্দিরের এই পাশটা সব জায়গায় ঘুরে ঘুরে তোমাদের এসেছি যখন একটু দেখাই, তাই ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়লাম গোটা জায়গাটা ঘোরার জন্য। আর দেখো ক্যাম্পটা কিন্তু একটুখানি জায়গাটা নিয়ে না, অনেকটা এরিয়া নিয়ে ক্যাম্পটা। তো প্রত্যেকটা জায়গা কোথাও কিন্তু ফাঁকা নেই, প্রত্যেকটা জায়গার লোকজন ভর্তি এখানে। আর পুরোটা তোমাদের দেখাতে পাইনি, যতটা চেষ্টা করেছি দেখানোর। আর এই যে দেখতে পাচ্ছ এখানে চাল ডাল অনেক কিছু, এখানে খিচুড়ি প্রসাদও রান্না করা হচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ সবজিও কাটা হচ্ছে খিচুড়ি প্রসাদ রান্না করার জন্য। আর ওদিকে তো পূজা হচ্ছেই, পুজোর তো এমনি ভোগের প্রসাদ সে সমস্ত জিনিস তো আলাদা হচ্ছেই। আর এখানে ভোগও রান্না করা হচ্ছে। আর আমি ওয়েট করছিলাম, মা আমাকে সকালবেলা ফোন করে বলেছিল যে মাও আসবে এখানে, কাকিমা জেঠিমা সকলে আসবে। তো ওই জন্য মার জন্য আমি ওয়েট করছিলাম যে কখন আসবে কখন আসবে।
তারপরে ভাবলাম তোমাদের এই জিনিসগুলো দেখাই। আর এখানে কিন্তু মালম ঠাকুরের পুজোর ভোগ রান্না করা হচ্ছে, মানে হচ্ছে পায়েস রান্না করা হচ্ছে, আতপ চালের পায়েস এখানে রান্না করা হচ্ছে, এটা ভোগে দেবে। তাই ভাবলাম এই জিনিসটা রান্না করা হচ্ছে, তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করে। আর এই যে দেখো সেই ধান, তোমাদের যেমনটা বললাম, প্রত্যেকটা লোক যারা কৃষক তারা কিন্তু বাড়ি থেকে ধান নিয়ে এসেছে, আখ জমির ধান যেটা কেটে বাড়িতে রাখে, তারপরে পুজোর টাইমে নিয়ে আসে এখানে মালম ঠাকুরের ওখানে দেয়। অনেকে চালও নিয়ে আসে, যেমন আমার মা চাল নিয়ে এসেছে, ধান নিয়ে আসতে পারেনি, চাল প্রসাদ টাকা নিয়ে এসেছে ওখানে দিয়েছে। আর এই যে দেখো খিচুড়ি প্রসাদ কড়াইকে কড়াই রান্না হচ্ছে, প্রত্যেকটা লোককে কিন্তু এই খিচুড়ি প্রসাদ খেতে দিবে, আর কি প্রসাদের মতন করেই দিবে। তো গতবারও এসে দেখেছিলাম এখানে রান্না হয়েছে। আর ওই সাইডটা তোমাদের দেখাতে পারিনি, এটা হচ্ছে আমাদের দাল্লার দক্ষিণ পাড়া আড়াগাছির লোকজন হয়তো রান্না করছে, আমি সঠিকটা জানি না, তবে ওখানকার আমাদের লোক দেখলাম তাই বললাম। আর ওই সাইডে হরিশ্চন্দ্রপুরের লোক রান্না করছে। আর এখানে হচ্ছে ডলি আইসক্রিম আর স্প্রাইট একসঙ্গে খাচ্ছিলো, তো আমি বললাম একটা একটা করে খা, তো ও বললো না কাকিমা আমি দুটোই একসঙ্গে খাবো। ও তো খেয়ে বলছে না কাকিমা একদম বাজে লাগছে, এটা কিন্তু স্প্রাইটের মতন না, মনে হচ্ছে লেবু জল গোলানো আছে। তারপরে ও খেয়ে নিল। আর তারপরে আমি আবার চলে আসলাম মন্দিরের কাছে, এসে আমার কাকাতো ভাইয়ের সঙ্গে দেখা হলো, ও এসছে আগেই, তোর সঙ্গে একটু কথা বললাম আমি, কথা টথা বলে তারপরে দেখলাম যে বাবাও চলে এসেছে, তাপসদার বাবা আগেই চলে এসেছে, ওরা যেহেতু গাড়ি নিয়ে এসেছে তাই আগে আগে চলে এসেছে। এই যে দেখো বাবা চলে এসেছে, এখন মনটা বেশ ভালো লাগছে। তারপরে কাকিমা বৌদি, স্নিগ্ধা বৌদি কাকিমার সঙ্গে দেখা হয়ে গেলো, তাপসদার সঙ্গে দেখা হয়ে গেলো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। এখন মনে হচ্ছে না নিজের লোকজন সব চলে এসেছে, অনেকটা আনন্দ হচ্ছে। আর এতক্ষণ না যতই সবার সঙ্গে মিশি তবুও মনে হচ্ছিলো কোথায় যেন খালি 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 খালি, এরকম তো কোথাও এখান থেকে আমার খুব একটা যাওয়া আসা হয় না, বেশিরভাগই দাল্লা থেকেই সব জায়গায় যাওয়া আসা হয়, ওই জন্য ওরকম মনে হচ্ছিলো। তারপরে এখানে তো পুজো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা ভোগের প্রসাদ সকলে এনে দিচ্ছে এখানে। ওখানে ভোগের প্রসাদগুলো রাখা হচ্ছে। আর অঞ্জলিও শুরু হয়ে গেছে। আর এদিকে আমি ভাবছিলাম মা কাকিমারা কখন আসবে, ওনারা এসে তো অঞ্জলি দেবে বলেছিল। আর সকলে দেখতে পাচ্ছ ওখানে ভিড় হয়ে আছে। তারপরেও না আমার মনে হচ্ছে গতবারের থেকে লোকজন বেশি এসেছিলো অনেকটা। গতবার যে লোকজন এসেছিলো তার অর্ধেকও মনে হয় আসেনি, এরকম আমার নিজের মনে হচ্ছিলো, কারণ গতবার এসে তো আমি পা রাখারই জায়গা পাইনি, এবার অতটাও মনে হচ্ছে না। ওইখানে তো পূজা হচ্ছে, আর বাবা এখানে আমাকে ডেকে নিয়ে আসলো, আয় আমাদের জমি দেখাই, কোথায় আমাদের জমি আছে। এইখান থেকে একটু দূরেই দেখাচ্ছে, ওই দেখো ওই হিজাল গাছটা, ওখানে আমাদের জমি। তো একদমই কাছে দেখলাম। আর আমার শ্বশুরবাড়ির জমিও ওখানে। তো বাবা আমাকে, বাবা আর তাপসদা ওখান থেকে দেখাচ্ছিলো, ওইখানে দেখে গরুগুলো হেঁটে যাচ্ছে, ওই যে ওইখান দিয়ে আমাদের জমি ওইগুলো, এরকম দেখাচ্ছিলো। বেশ ভালোই লাগছিলো যে এইখানে আমাদের জমি। তারপরে ওয়েট করতে করতে মা, কাকিমা, জেঠিমা সবাই চলে আসলো।
আর আমি ওনাদের বলছিলাম যে এত লেট কেন হলো, আর বাড়ি থেকে একটু লেট করে করেই ওনারা বেরিয়েছিল। এখানে আস্তে আস্তে ওনাদের প্রায় 1:30 2টোর মতন বেজে গেছে। আর মা তো ঘেমে চিমে রোদ্রের মধ্যে একদম একাকার অবস্থা। মাকে দেখেই মনে হচ্ছে যে না, শরীরটা খারাপ খারাপ হয়ে গেছে, এতটা গরম পড়েছে। আর এখানে অরিত্র ইশিকাও এসেছে, তো ওদেরকে দেখেও বেশ ভালো লাগছে। আর আমি বলছিলাম পুচকা পুচকিগুলো তোরা কেন এসেছিস এত গরমে, কিন্তু ওরা আনন্দ করতে পেরেছে। এখানে তেমনটাও গরম না, আসতে যেতে যে কষ্টটা, বাদ বাকি এখানে আসলে গাছের ছায়া, তারপরে হচ্ছে হাওয়া, নর্মালি এখানে ফাঁকা জায়গায় হাওয়া থাকবেই। তো আসার পরে খুবই ভালো লাগে, কিন্তু ওই আসার টাইমটা আর যাওয়ার টাইমটা একটু কষ্ট হয় এটাই। তারপরে মা আর জেঠিমা কাকিমা ভোগগুলো নিয়ে আর কি এই যে ভোগ দিচ্ছে, যদিও ভোগগুলো বাবা নিয়ে এসেছিলো আর দাদা, ভোগগুলো আমার কাছেই ছিল, কিন্তু ওনরা উপোস থেকে এসেছিলো। তো ভোগগুলো ওনরা দেবে, ওনরা অঞ্জলি দিবে, তো সেটা মনস্থির করে এসেছিলো আগে থেকে বাড়িতে। তো এই কারণে আমি আর ভোগগুলো আমার কাছেই রেখে দিয়েছিলাম, আমি আর ভোগগুলো দিইনি। তো এখন মা, জেঠিমা, কাকিমা আসলো, তারপরে তাপসদাও ওখানে এসে দেখতে পাচ্ছ ভোগগুলো দিচ্ছে। ও ছিল সঙ্গে, তবে ওনরা আসেনি বলে ও ভোগগুলো দেয়নি। তারপরে এই যে ভোগগুলো দিয়ে দিচ্ছে, আর আমি সেই জিনিসগুলো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই ভিডিও করে নিচ্ছিলাম। আর কাকিমার হাতে দেখতে পাচ্ছ একটা চট, কারণ বাড়ি থেকে এটা নিয়ে এসেছে, কারণ অনেকটা টাইম থাকবে এখানে, যেহেতু পুচকা পুচকিগুলোকে নিয়ে এসেছে, আর কত টাইম দাঁড়িয়েই বা থাকবে বলো, এই কারণে বাড়ি থেকে চট নিয়ে এসেছে। চটটাকে বিছিয়ে তারপরে ওখানে বসবে। বলতে বলতে এদিকে দেখলাম যে দল চলে এসেছে। গতবারও দল এসেছিলো, তবে গতবার এসেছিলো দুটো তিনটে দল দু তিন জায়গা থেকে। এবার দেখলাম এই যে একটা দল এসেছে, তো দল ঢুকছে, এই জিনিসটা দেখেও খুবই ভালো লাগলো। দেখলাম যে ট্রাকে করে, মানে টলি ট্রাকগুলো যেগুলো হয় সেটায় করে আর কি দল আসলো। তারপরে নেমে যে বাজাতে বাজাতে আসছে, তো বেশ ভালো লাগছে এই জিনিসগুলো দেখে। আর এইখানে আমার জেঠিমা আশীর্বাদ নিয়ে আর কি দাদাকে দিচ্ছিলো, যেটা মারা করে সব সময়, সেটাই করছিল। তারপরে আমরা একটা জায়গা খুঁজছিলাম যেখানে আমরা চটটাকে নাচিয়ে বসতে পারি আর কি, সেই জায়গায় খুঁজছিলাম। ফার্স্ট টাইমে ক্যাম্পটার পিছন সাইডটা, ওখানে খুব সুন্দর ঠান্ডা হাওয়া ছিল। আমি এসে ওখানে গিয়েছি, ওখানে গিয়ে চটটা না বিছিয়ে বসেছিলাম। তারপরে দেখলাম প্রচুর পরিমাণে লোকজনের ভিড় ওখানে, তাই আর যেতে পারছিলাম না। আর এদিকে দেখো যে দলটা এসেছে সেই দলটা কিন্তু মাতান দিচ্ছে, আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই জিনিসটা দেখছিল। খুব ভালো একটা মুহূর্ত ছিল।
ফাইনালি আমরা ভালো একটা ফাঁকা জায়গা পেয়ে গেছি আর সেখানে বসে গেছি। আর তারপরে ইশিকা চলে আসলো আমার কাছে আইসক্রিম নিয়ে। তো ওর বাবা আর সঙ্গে ও আর অরিত্র গিয়ে আইসক্রিম নিয়ে এসেছে আর বসে বসে খাচ্ছিলো। আর আমি বলছিলাম ইশিকা আমাকে একটু দাও, বলছিল না পিসি খাবো, বললাম না খাবো না। আর এদিকে নোয়া কাকিমার কাছে বসে আছি আর নোয়া কাকিমাকে বলছিলাম কাকিমা মনে হচ্ছে অনেক দিন পরে তোমাদের সঙ্গে দেখা হলো, আমার বন্ধুদেরকে কিছু বলে দাও। যেমনটা হয় মা কাকিমাদের সঙ্গে দেখা হলে এক জায়গায় আসলে আমরা যতই বড় হয়ে যাই মেয়ে তো ওনাদের কাছে ছোট ছোটই থাকি, সেরকম মায়ের কাছে গেলে যেরকম হয় ওরকম একটা ফিল হচ্ছিলো। তারপরে হচ্ছে ওখানে বসে থেকে কিছু টাইম তারপরে আবার একটু আর কি চলে আসলাম এইদিকে। কাকিমা বলছিল গান হচ্ছে, চল একটু গান দেখে আসি কোথায় গান হচ্ছে। তারপরে চলে আসলাম এখানে গানের ওখানে। তো চলো এবার একটু গান শুনে নাও তোমরা। ওদিকে একটু গান শুনে নিয়েছি। তারপরে কাকিমাকে বললাম চলো কাকিমা একটু ঘুরে আসি। আর এই যে দেখো ক্যাম্পের ভিতর সাইডটা, এটা ওই সাইডে আরও ছিল, কিন্তু একবারে সেটা তোমাদের আমার আর দেখানো সম্ভব হয়নি, তাই যতটা পেরেছি এক সাইড থেকে দাঁড়িয়ে ততটুকুই তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তারপরে কাকিমার সঙ্গে চলে আসলাম মেলার ভিতরে। আর এখানে পুচকিটা বলছিল লিচি খাবে, তাই কাকিমা চলে আসলো লিচি কিনতে আর আমিও সঙ্গে চলে আসলাম। তারপরে মেলা ঘুরে এই সাইডে আসলাম, দেখো এক গামলা ভর্তি মুড়ি মাখানো হচ্ছে চানাচুর তেল টেল দিয়ে। হ্যাঁ, এই মুড়িগুলো এই কারণেই মাখাচ্ছে যে অনেক দূর থেকে উপসীরা আসে, কারণ ওনরাও যেখান থেকে এসেছে প্রচুর লোকজন এসেছে, তো উপোস থেকে পুজো টুজো দিয়েছে, তো এই কারণে এই মুড়িগুলো মাখাচ্ছে। ওনরা দুপুরবেলা একটু টিফিন করবে, ঠোঙাও বানিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছ, সবাইকে দিবে ওখানে আর কি, ওই ঠোঙায় করে মুড়ি দেবে, মুড়ি খেয়ে জল খেয়ে একটু টিফিন করবে, তারপরে তো প্রসাদ তো হবেই। তো ইয়া বড় একটা গামলায় মাখানো হচ্ছিলো আর কি। তো আমি মামিদের কাছে বলছিলাম যে মামি তোমরা কী করবা এতগুলো দিয়ে। আর এখানে তারপরে এই যে খিচুড়ি আর কি রান্না হচ্ছে অলরেডি, তো অনেক আগে থেকে এখানে রান্না শুরু হয়ে গেছে, বেশ কয়েক কড়াই নামানো হয়ে গেছে খিচুড়ি প্রসাদ রান্না করে। আমি অনেকটা আগে এসেছি তখনই দেখেছি রান্না হচ্ছে, আর এখন তো রান্না হতেই থাকবে, কখন রান্না শেষ হবে জানি না। তারপরে হচ্ছে আবার চলে আসলাম এখানে, এখানে এসে আর ইশিকা আমাকে একটা লিচি দিল, সেটা আবার গ্রোথ নিয়ে গেলো, দেখতে পেলে তোমরা। ওকে আমি বলে দিচ্ছি ভিডিওর মাঝখানে, আমাকে কিন্তু ঠিক করিস নি ইশিকা, আমাকে লিচিটা দিয়ে আবার গ্রোথ নিয়ে নিছিস তুই। তো যাই হোক, তারপরে পুচকি দুটো দেখো এই যে কাকিমা এবার নিয়ে আসলো চাউমিন, ওদের খিদে পেয়ে গেছে, ওরা বাইরে থেকে একদম ভাত খেয়ে আসেনি, আর এমনিতেই তো খায় না ছোটোগুলো। তারপরে কাকিমা একটু চাউমিন নিয়ে আসলো, বললো যে এখানে বসে বসে খা। তারপরে এই যে মার কাছে বাবার কাছে আমি বসে আছি, আর আমারও প্রচুর খিদে পেয়ে গেছিলো।
তাই আমিও বসে একটু মুড়ি খাচ্ছিলাম আর ভাবলাম যে মা বাবার কাছে বসে আছি, এই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ওখানে আমার দিদা এসেছিলো, তারপরে এই যে একটা দিদি লাদি এসেছিলো, পুচকা পুচকি দুটো ছিল, আমার কাকিমা, আমার জেঠিমা সবাই মিলে বসেছিলাম। আর যেটা প্রত্যেকবারই হয়, মাকে আর কাকিমাকে ডেকে নিয়ে এসেছে, এখানে পয়সা গোনা হচ্ছে। হ্যাঁ, ঠাকুরের মন্দিরে যে পয়সাগুলো দেওয়া হয়েছে সেগুলো গোনা হচ্ছে, তাই মাকে আর কাকিমাকে ডেকে নিয়ে গেছে পয়সাগুলো গোনার জন্য। ওনারা বসে বসে ওনাদের সঙ্গে গুনে দিচ্ছিল। তারপরে ফাইনালি চলে আসলাম আবার এই সাইডে। তো পুজো তো হয়ে গেছে অনেক আগেই, এবার প্রসাদগুলো দিবে, সেই প্রসাদগুলো মাখানো হচ্ছিলো। আর প্রচুর পরিমাণে এখানে ভোগ পড়েছিল। তো এমনি ওই ভোগের প্রসাদ, মিষ্টি টিষ্টি ওইগুলো আলাদা, তারপরে ফল প্রসাদ আলাদা, এখানে সিন্নি, তারপরে আতপ চাল ছিল। আতপ চালটা যদিও আমার খাওয়া হয়নি। তো অনেক কয়েক দেখতে পাচ্ছ ডোঙা সিন্নি প্রসাদ মাখানো হয়েছে। আর এই প্রসাদগুলো কিন্তু সবাইকে দেবে। আর দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ছেলেরা এখানে সেই প্রসাদগুলো মাখিয়ে নিয়েছে। আর এখানে তরমুজ কাটা ছিল। আর যেহেতু পাত্রেতে কটা পাত্রেতে রাখবে বলো এতগুলো প্রসাদ, তো এই কারণে প্লাস্টিকের পর রেখে তারপরে ঢেকে রেখে দেওয়া হয়েছে। তারপরে আমিও চলে আসলাম ফাইনালি আর কি এই যে প্রসাদ নেওয়ার জন্য। তো এই যে মিষ্টি প্রসাদগুলো, যেগুলো বাতাসা টাতাসা ভোগের প্রসাদ ছিল, সেই প্রসাদগুলো দিচ্ছিল। তারপরে আমিও এখান থেকে নিয়ে নিলাম, আমার তাপসদাও নিয়ে নিল, তো বললো খাবে না, তাই আমি একটা বাটিতে ঢেলে এই যে মায়ের কাছে দিতে যাচ্ছি। আমিও এগুলো খাবো না, যে বাড়িতে নিয়ে সবাইকে দেবে। আর এই যে ফাইনালি আমি একটু সিন্নি প্রসাদ এনে খেয়ে নিয়েছি। তারপরে এই যে চলে এসেছি একটু খিচুড়ি প্রসাদ নিতে। খিচুড়ি প্রসাদটা খিচুড়ি প্রসাদ প্রসাদের মতনই কিন্তু দিচ্ছিল, সবাইকেই দিচ্ছিল, সবাই প্রসাদ নিচ্ছিল। প্রসাদ দেওয়ার টাইমটা যদি একটু আর কি ধাক্কাধাক্কি করেই নিতে হয়, না হলে পাওয়া যায় না। যতই বলে আমাদেরকে লাইন দিয়ে দাঁড়াও, আমরা তো আর লোকজন কথা শোনার লোক না, তাই না বলো? সবাই ধাক্কাধাক্কি করেই আনি, যেমনটা সবাই আনে আমিও এনেছি। তারপরে চলে আসলাম প্রসাদ খাওয়ার জন্য। প্রসাদ নিয়ে, খিচুড়ি প্রসাদ নিয়ে চলে এসেছি। আর আমি খাচ্ছিলাম, এখানে মা আর আমার কাকিমা বসেছিল, ওনরা গিয়ে প্রসাদ আনেনি, আমি আর আমার কাকা এনে দিচ্ছিলাম। মাকে আমি বলছিলাম এই গরমের ভিতর আর প্রচুর পরিমাণে ভিড় ভাট্টা, ওই ভিড়ের ভিতর থেকে প্রসাদ 5 মিনিট বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে দেবে, তোমার যাওয়ার ওখানে দরকার নেই, আমি এনে দিচ্ছি। তাই মাকে আমি প্রসাদ এনে দিলাম। তারপরে জায়গাটা দেখতে পেরেছো তোমরা, লোকজন একটু খালি হয়ে গেছে, মেলার ভিতরে লোকজন এখন বেশি আছে। আর এখন আস্তে আস্তে লোকজন সব চলে যাচ্ছে, মেলাটার ভিতরেই বেশি লোকজন। আমিও চলে এসেছি, চলে যাব। এদিকে বাবা মা দাদা ওরা সবাই চলে যাবে অলরেডি, মা ওরা গাড়ির কাছে চলে গেছে। আর বাবা এখানে বলছিল তো দিদি বোন ওরা আছে বাড়িতে, ওদের জন্য খাবার নেব, কী খাবার নিয়ে যাব? এর মধ্যেই দেখলাম মেজদি ফোন করলো, বললাম যে এই এই খাবার আছে। তখন ও বললো যে না, আমাদের জন্য বাদাম নিয়ে আসতে বল বাবাকে। তো যে কথা সেই কাজ, বাবা ওখান থেকে বাদাম নিবে বলে দাঁড়িয়েছিল, ওদিকে বাদাম না ভাজাগুলো সব শেষ হয়ে গেছিলো, তাই বাদাম ভাজছিল আর ওখানে বাবা দাঁড়িয়েছিল। আর বড় একটা স্প্রাইটের বোতল নিয়ে গেছিলো বাড়িতে।
তো যাই হোক, বাবাকে আমি বললাম তাহলে তুমি ওগুলো নিয়ে আসো, আমি টুকটুক করে হাঁটতে আরম্ভ করি। যেহেতু শ্বশুরবাড়ি থেকে এসেছি, শ্বশুরবাড়িতে যেতে হবে, হেঁটে হেঁটে যেতে হবে আমাকে। তোমাদের সঙ্গে তো দল দিলে কাজ হবে না, তোমরা গাড়িতে যাবা। তাই মনে করে আমি এই যে হাঁটা আরম্ভ করলাম। আর রাস্তাতে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে লোকজন আছে। আর এখানে আমার মাস্টার মশাই তাপস দা, এই দাদার কাছেই আমি প্রাইভেট পড়তাম। দাদাকে আমি দেখিনি, ভিডিও করতে করতে চলে যাচ্ছিলাম, দাদা আমাকে ডেকে ঘোরালো। তারপরে দাদাকে যখন বললাম দাদা তুমি কিন্তু চাকরি পেয়ে গেছো, মিষ্টি খাওয়াতে হবে, তখন দাদা আমার কথা শুনে ভয়ে দৌড়িয়ে চলে যাচ্ছিলো, মানে মিষ্টি খাওয়াবে না এই কারণে, বুঝতে পারছো তোমরা দেখতেও পেলে কিন্তু আমি যখনই বললাম সঙ্গে সঙ্গে দাদা স্পিডে হেঁটে চলে গেল। ঠিক আছে দাদা, তুমি তো আমার ভিডিও দেখবে, মিষ্টি তোমার খাওয়াতে হবে না, তুমি চাকরি পেয়েছো, অনেকটা হ্যাপি আমি অনেক দিন পরে চাকরি পেলে। তো যাই হোক, তারপরে এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর মা ওরা তো টোটোতে চলে আসছে, এই যে টোটো মাদের বসে আছে। তারপরে আমি ফাইনালি আমার বন্ধুর একটা ট্রাক্টরে সে আমাকে তুলে নিয়ে আসলো। ও আমাকে আগে থেকেই বলেছিল যে আমার গাড়ি নিয়ে যাব, গাড়িতে যেতে পারিস। তো আমি ভাবলাম আর কি করছে হয়তো, তারপরে দেখলাম না সত্যিই। তারপরে ও আমাকে রাস্তা থেকে ফাইনালি নিয়ে আসলো ট্রাক্টরে করে তুলে, তারপরে ও আমাকে রাস্তায় নামিয়ে দিয়েছে। ওখান থেকে কিন্তু আমি হেঁটে হেঁটে বাড়িতে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।